হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা ফের একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা অবশ্যই আমার এটা পড়েছো, পড়ে বুঝতেই পেরেছো যে কি। তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে আর দেখে তারপরে বিচার করে তোমরা কিন্তু একটু কমেন্ট করবে যে কোনটে ঠিক কোনটে না। যেহেতু আমরা কম বুদ্ধির মানুষ, অতটা আমার মাথায় আসে না। তারপরে এই কথাটা শুনতে শুনতে আর আগে জানতাম যে কেউ কারো ভালো চায় না, হ্যাঁ, আর তারপরে আছে শুনেছি ভক্তিপথে আসলেও নাকি অনেক ঝড়ঝাপটা আসে, কিন্তু এমন করে করে চারিদিক থেকে আসবে আমি বুঝতে পারিনি। কিন্তু এটা আমার কোনো ইসে না, কিন্তু জিনিসটা আমি একটু অন্যরকম করে মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যেমন যারা নিরামিষ খায় তারা নাকি আমিষ যদি রান্না করে তার সেটা নাকি আমিষ খাওয়ার বরাবর হয়। হ্যাঁ, রান্না করলে যদি না খায় সে, তবু তার খাওয়ার বরাবর হয়ে যায়। বা এমনও বলছে যে আধা ভক্ষণ হয়ে যায় ওতে রান্না করলেই তার মহাকে না সেন্টে। ভগবান জানে, যদি অমন হতো তাহলে হয়তো আমি না খেয়ে খেয়েই মানে এই সেই যে অন্নগুলো আলাদা করে প্রসাদ পাই বা কিছু পরে সেটাও হয়তো খেতাম না, না খেয়েই আধা পেট এই করে রেখে দিতাম। তা আমার কাছে একটাই উত্তর তাদের জন্য, যে আমাদের যদি আধা ভক্ষণ এটাই হয়ে যায়, তা মাছ মাংস ডিমের তো এতই দাম আর প্রচণ্ড মানে কি বলবো এত দাম যে অন্য কিছুর তার ই করে না, তো এত দাম দিয়ে এটা কেনার কি দরকার? সেইটা তো না কিনে যে অন্যর বাড়ি রান্না করলেই সে মহকটা নিলেই তো পেটটা ভরে যাচ্ছে, তাহলে তো এত টাকা আমাদের লাগে না। আর এই সব মানুষগুলোকে যদি আমরা বলি যে তোমরা পনেরো দিনের মাথায় একটা একাদশী আসে, তোমরা সেই একাদশীটা পালন করো, তখন তারা কি বলে? আমরা না খেয়ে থাকতে পারি না, আমাদের পেটে গ্যাস হয়ে যায়। তাহলে তাদের বলি, তোমরা যখন বলছো যে আমিষ রান্না করলেই আধা ভক্ষণ হয়ে যায়, তো ওই দিন তো তোমরা রান্না বাড়া করবে, তোমাদের ওই দিন তো পেট আধা ভক্ষণ হয়েই যাবে, তাহলে আধা আধা না নাকি নাই খেলে ওই দিন তাহলে থেকে যেতে পারো, তোমরা তো তা থাকতে পারো না। হ্যাঁ, তাহলে অন্য যখন অন্য মানুষ একটু থাকার চেষ্টা করছে, একটু আগে বাড়ার চেষ্টা করছে, তাদের বেলা এত টোন করা কেন? হুম, যে নিজে না, আমি তো এটাই বলি যে নিজে হয়তো আমি করতে পারছি না, অন্য আর এক কেউ যদি করে সেটা করুক, সে আগে বাড়ুক, বা সেটা সে করতেই পারে বা কিছু করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তোমরা নিজেরাও করবে না, অন্য মানুষ করতে গেলেও একটা কথা বলে তোমরা তাকে নিচে করবে, এটা তো ঠিক না। আমি তো মানে একদম ক্ষুদ্র, আমার নতুন নতুন এই পথে এসেছি, আমি তো সব সম্পর্কে কিছুই জানি না, সেই জন্য আমি মনে করলাম তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা এর মানে কমেন্টে বলবে যে কোনটা ঠিক।
আমার খেতে ইচ্ছে হচ্ছে না, আমি খাচ্ছি না। তা আমার পুরো ফ্যামিলি, আগে আমরা যেহেতু সবাই খেতাম, সেহেতু আমার সাথে তো সবাই ছেড়ে দেবে না, হয়তো ভগবানের কৃপা হলে আস্তে আস্তে তারাও ছাড়বে। কিন্তু তাদের যদি আমি আজ রান্না করে না দিই, তাহলে তো আমি যেটা করছি সেটা আমি তো করতে পারবো না, ওপরের সংসারে কিন্তু ঝগড়া শেষ হবে না। এটার জন্য আমাদের প্রথম প্রথম আমরা সব কিছু করে যেতে হচ্ছে। আর আমরা যে ইসে থাকি, তারাও সেই গুরু মহারাজরা আছে, বড় আছে, তারাও বলে যে আস্তে আস্তে সব কিছু হবে ভগবানের কৃপা হলে, তোমরা তোমাদের ভক্তিটা চালিয়ে যাও। এখন মানে গণ্ডগোল কিলিকিচে করেও তো আমরা এই জিনিসটা করতে পারবো না। আর তোমরা এই একই কথা বলি, এত ভক্তি মানে দুই দিন ঠাকুরের ভাতের প্রসাদ খাওয়া হয়েছে, সাধু হয়ে গেছে, এইসব কিসের কথা আমি এটাই বুঝতে পারি না। এটা কি ওই সেই শিয়ালের মতন হলো যে উপরে যখন আঙুর না পারতে পারলো তখন বললো আঙুরটা টক। তা তেমনই মানে নিজে করতে পারছে না বলে অন্য আরেকজনকে একটা বলে তাকে যাতে সে না করতে পারে সে একটা বাহানা। এমন বন্ধুরা কেউ করো না। আমার তো মনে হয় এইভাবেই কারোরে বলা বা ই করা উচিত না, কারণ কি যারা নতুন ভক্তরা একটু শুনলেই কিন্তু তাদের মন ফসকে যাবে, তখন কিন্তু তারা অনেকে যাচ্ছেও। তা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ বন্ধুরা, সবার কাছে, যে তোমরা এই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই যে দেখবে, একজন দেখো দুইজন দেখো, আমার সেটাই কোনো ই নেই, তোমরা দেখে অবশ্যই কমেন্টে বলবে যে আসলে কোনটা ঠিক কোনটা অঠিক। হ্যাঁ, সবার দ্বারা তো সব কিছু হয় না আমি জানি, কিন্তু এই জিনিসগুলো যারা বলে তাদের বলা ঠিক। তো বন্ধুরা ভিডিওটা এখানে রাখছি, ফের একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমার সবাই ভালো থাকবে।